আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। গোটা একটা নদীকে তিল তিল করে গ্রাস করল মাফিয়া রাজ, আর আইনকে বুড়ো আঙুল দেখিয়ে ক্ষমতার জোরে মাটি ফেলে ভরাট করে নদীটি। তার জেরেই অস্তিত্বহীনতায় শান্তিপুরের ঐতিহ্যবাহী নদী সুরধুনী নদী। কথায় আছে বহু প্রাচীনকালে এই নদীর পথ দিয়ে শান্তিপুরের অদ্বৈত মহাপ্রভুর কাছে বারবার এসেছিল শ্রী চৈতন্য মহাপ্রভু। শুধু তাই নয়, নদী আর নবদ্বীপের বিভিন্ন তীর্থস্থান থেকে এই নদীর পথেই শান্তিপুরে আসতেন বিভিন্ন মুনি ঋষিরা। এই সময় নদীর পরিবর্তন থেকেই ধীরে ধীরে শুকিয়ে যায় নদীটি, আর জল না থাকার কারণেই শুরু করতে শুরু করে পলি পড়া। তারই সুযোগ নিয়ে শুরু হয় মাফিয়াদের দলবাজি। এরপরেই নড়েচড়ে বসে বিভিন্ন সংগঠনের সদস্যরা থেকে শুরু করে রাজনৈতিক নেতৃত্ব। তবে শাসনের শাসকের পক্ষ থেকে নদীটি বাঁচানোর জন্য কখনোই সে ধরনের উদ্যোগ নেওয়ার প্রয়োজন মনে করেনি। পরিবেশ কর্মীদের সরকারি দপ্তরে চিঠি, আরটিআই আইনের তথ্য চাওয়া সহ নিরন্তর আন্দোলনের চাপে বহু টালবাহানার পর নড়েচড়ে বসে ইমিগ্রেশন দপ্তর। আসেন নদীর পর্যবেক্ষক। যদিও বেশ কয়েকবার পর্যবেক্ষকদের পরে স্থানীয় পুলিশ প্রশাসনের কাছে তদন্তের নির্দেশ দেওয়া হয়। সেই মতো নদীর পার্শ্ববর্তী এলাকায় তদন্ত শুরু করে পুলিশ। আদৌ একটি নদী ছিল কিনা জানার চেষ্টা করে বসবাসকারীর কাছ থেকে। যদিও একাধিক তদন্তের পর পুলিশ জানতে পারে প্রাচীনকাল থেকেই সুরধুনী নদীটি অস্তিত্ব ছিল। নবদ্বীপের কাছে গঙ্গাবক্ষ থেকে শুরু হয়ে শান্তিপুরের উত্তর দিকে বয়ে যাওয়া তেজস্বিনী এই নদীটির নামকরণ করা হয় স্বয়ং অদ্বৈত আচার্য। বর্তমান সময়ে নদীটির করুণ দশার হাত থেকে বাঁচানোর জন্য লাগাতার আন্দোলন করে আসছে শান্তিপুর বিয়াল্লিশটি সংগঠনের যৌথ মঞ্চ। পরিবেশের ভাবনা মঞ্চ নামে একটি সংস্থা আজও তারা সাফল্যের পথ দেখছে কিছুটা মনে হয়।
দাদা, আপনারা যেহেতু বিভিন্ন দপ্তর মানে কেন্দ্র সরকার থেকে শুরু করে বিভিন্ন দপ্তর চিঠি করছেন, মানে বিষয়টা কি করছেন কি এবং কি উন্নয়নের ক্ষেত্রে আপনার
সংগঠনের এক সদস্য জানিয়েছে, নদীটি সংস্কারের জন্য ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে ইমিগ্রেশন দপ্তর পঞ্চাশ লক্ষ টাকা অনুমোদন দিয়েছে, কিন্তু সেই অর্থ চোদ্দ কিলোমিটার ব্যাপী নদীটি সংস্কার সম্ভব নয়, তাই আরও অর্থের প্রয়োজন।
শান্তিপুরের পরিবেশ এবং বাস্তুতন্ত্রের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয় একটি নদীর নাম হচ্ছে সুরধুনী নদী। যেটা সুরধুনী দুর্গাপুর নদী বিভিন্ন জায়গায় বিভিন্ন মাফিয়ারা এই নদীর ভূমিকে গ্রাস করে নিয়েছে।
সেই মতে বড়সড় পদক্ষেপ পরিবেশের ভাবনা মঞ্চের সদস্যরা তারা শরণাপন্ন হতে চলেছে দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, জাতীয় জল সম্পদ উন্নয়ন মন্ত্রকের সহ একাধিক দপ্তরে চিঠির মাধ্যমে ওই সকল দপ্তরকে জানিয়েছে বলে জানা গেছে।
তো আমরা চাইছি নদীটা তার পুরনো প্রবাহকে ফিরে পাক, পুনরুদ্ধার করা হোক। এবং সেই আন্দোলন আপনারা জানেন চোদ্দ কিলোমিটার ব্যাপী একটা কবজাত্ম সেই সমস্ত নদীটিতে হয়েছে এবং সেই দাবির ফলশ্রুতিতে আজকে রাজ্য সরকার পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় বরাদ্দ করেছেন তার সেচ দপ্তরের মাধ্যমে এবং কাজ অবিলম্বে শুরু হবে বলে আমরা জানতে পেরেছি।
যদিও আগামী দিনে কেন্দ্র সরকার অনুমোদন পাওয়া মাত্রই শুরু হয়ে যাবে নদীটি সংস্কার অর্থাৎ খনন কার্য। পরিবেশ ভাবনা মঞ্চের সদস্যরা এও জানিয়েছেন, নদীটি পুনঃসংস্কার হওয়ার পরে বিভিন্ন দিক দিয়ে উপকৃত হবে মানুষ, যেমন নদীপথে যাতায়াতের জন্য অন্যান্য মৎস্যজীবী ভীষণভাবে উপকৃত হতে সম্ভব।
তো আমরা দাবি করছি, আবার আমরা বিভিন্ন দপ্তরে আরটিআই দপ্তরে চিঠি দিচ্ছি। তার কারণ হচ্ছে শুধুমাত্র সড়ক নয়, নদীটা সংস্কার করা দরকার এবং সেভাবে নদীর যে পুরো দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্য হচ্ছে সদরগঞ্জ থেকে গড়ালিয়ার মঠপাড়া পর্যন্ত, এই পুরো দৈর্ঘ্যটাকেই সংস্কার করা দরকার।
অন্যদিকে বহু প্রাচীন সুরধুনী নদীর সৌন্দর্য উপভোগ করতেও পারবে গোটা শান্তিপুরবাসী। যদিও এই বিষয়ে সংসদ জগন্নাথ সরকারকে একটি স্মারকলিপি জমা দেন সংগঠনের পরিবেশ ভাবনা মঞ্চ।
সেই জন্য প্রচুর পরিমাণ অর্থ বরাদ্দ দরকার। আমরা রাষ্ট্রপতি মহাশয়ের কাছে আবেদন জানিয়েছি যাতে এই ঐতিহ্যবাহী নদীর বাস্তুতন্ত্র যাতে
সেখান থেকে রাজ্যের শাসক দল এবং শান্তিপুরের বিধায়ক খোঁচা দিতে দিয়ে বিজেপি সাংসদ বলেন, সুরধুনী নদী গঙ্গার মূল শাখা ছিল, কিন্তু নদীটি আজ দখল হয়ে যাচ্ছে, বাড়িঘর উঠে
পুনরায় ফিরিয়ে দেওয়া হোক এবং আশেপাশের মানুষ যারা জীবিকা নির্বাহ করে নদীর ওপরে, তাদের জীবিকা রক্ষা
নতুন করে মানে আর্থিক সহযোগিতা যদি করে।
যাচ্ছে, জমি মাফিয়াদের দখলদারি চালাচ্ছে।
আমরা সমস্ত বিষয় রিলেটেড দপ্তর আছে, সংস্থা, দপ্তর এবং পরিবেশ দপ্তর, এর সঙ্গে sports অফ india
সেখানেই আমি আশ্চর্য হই, ওই পরিবারের বিধায়ক শ্রী অদ্বৈত পরিবারের এক সন্তান, তার পক্ষ থেকে কোনো পদক্ষেপই নেওয়া হয়নি। অন্যদিকে বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের মন্তব্য উড়িয়ে দিয়ে ব্রজকিশোর গোস্বামী বলেন, নদীটি সংস্কারের বিষয় নিয়ে প্রথমে আমি এগিয়ে আসি, তারপরে তৎকালীন মন্ত্রী পার্থ ভৌমিকের কাছে একটি চিঠিও পাঠিয়েছিলাম।
প্রধান এবং যে পদাধিকারী ব্যক্তিরা আমাদের এসে
আর সেখান থেকেই রাজ্য সরকার ইমিগ্রেশন দপ্তর পঞ্চাশ লক্ষ টাকা অনুমোদন করে নদী সংস্কারের জন্য।
তাদের কাছে আমি জানানো হয়
এই নদী পুনঃসংস্কার হলে পরে কি উপকার হতে পারে?
তবে নদী নালা রাষ্ট্রীয় সম্পত্তির মধ্যে পড়ে না। বিজেপি সাংসদ জগন্নাথ সরকার নামে যার মন্তব্য করুন না কেন, আমি তার কথায় গুরুত্ব দিতে নারাজ।
এলাকার অর্থনীতি পাল্টে যাবে, এখানকার পর্যটনের বিকাশ ঘটবে এবং যে মানুষরা এই নদীর উপর নির্ভর করে তাদের জীবিকা নির্বাহ করতো, তাদের জীবিকার আবার ফিরে পাবে এবং অনেক মানুষ বেঁচে যাবে।
শান্তিপুরের বিধায়ক হিসাবে আমি আমার কাজ করে যাব। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ সরকার ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
শান্তিপুরে তো একটা ইতিহাস সুরধুনী নদী, এখান দিয়ে যেটা বিগত দিন মানে জানা গেছে সেটা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু কিন্তু এই নদী পথেই এসেছিলেন, কি বলবেন?
শ্রী চৈতন্যদেব শোনা যায় যে এই নদীপথে এসেই অদ্বৈতাচার্যের কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন। সুতরাং বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে এই নদীর একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। অথচ আজকে দেখা যাচ্ছে যে সেই ইতিহাসকে আমরা ভুলতে বসেছি। আজকে শ্রী চৈতন্যদেব শুধুমাত্র তো ধর্মীয় ব্যক্তিত্ব ছিলেন না, সারা ভারতবর্ষের কাছে একজন পূজনীয় মানুষ এবং সমস্ত জাতির মধ্যে মেলবন্ধন করানোর জন্য শ্রী চৈতন্যদেব দায়ী ছিলেন এবং তার কাজ আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। তো সেই রকম একজন মহাপুরুষের স্মৃতি বিজড়িত যে নদী, সেই নদীটার বাস্তুতন্ত্রের কাছেও অনেক প্রয়োজন রয়েছে। সব দিক থেকে এই নদীটাকে ফিরিয়ে আনলে এলাকার প্রভূত উন্নতি ঘটবে।
নদী তো প্রায় দখলের মুখে, যেটা লক্ষ্য করা যাচ্ছে নদী প্রায় দখলের মুখে, নদীর উপরেই কিন্তু ঘর মানে দখলবাজি করে সেখানে কিন্তু কারখানা হচ্ছে কিংবা কোথাও ঘর হচ্ছে।
দাদা, পরিবেশ ভাবনা মঞ্চের পক্ষ থেকে আপনার কাছে একটি স্মারকলিপি দেওয়া হয়েছে সুরধুনী বাঁচানোর জন্য। তো এক্ষেত্রে আপনি কী পদক্ষেপ গ্রহণ করতে পারেন?
মূলত সুরধুনী গঙ্গার মূল শাখা ছিল। পরবর্তীকালে গঙ্গা প্রবাহিত হচ্ছে শান্তিপুর শহরের বাইরে দিয়ে। অতীত ঐতিহ্য বলছে সুরধুনির তীরে গৌর নাচে ধীরে। স্বয়ং চৈতন্যদেব নবদ্বীপে রাস উৎসব পালনের পর ভাঙা রাস স্বয়ং অদ্বৈতকে দেখানোর জন্য এসে তিনি বহুবার এসেছেন, কৃত্তিবাসের ওখানেও গেছেন। তাই স্মরণীয় জায়গা, তিনি তার পদরজ এখানে আছে। তাই পবিত্র জায়গা সেই সুরধুনী যেভাবে আজকে দখল হয়ে যাচ্ছে, বাড়িঘর উঠে যাচ্ছে, জমি মাফিয়ারা সক্রিয় এই রাজত্বে, তাদেরকে থামানোর প্রয়োজন আছে। প্রাচীন ঐতিহ্যকে টিকিয়ে রাখার খুবই জরুরি দরকার আছে। সবচাইতে আমি আশ্চর্য হই, যে পরিবারের এখন বিধায়ক, সেই অদ্বৈত পরিবারের একজন সন্তান এমএলএ, তার পক্ষে থেকে এ পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ হয়নি। রাজ্য সরকার তাদের তারা রাজ্য সরকার থেকে প্রস্তাব করে যদি স্কিম আমার কাছে আসে, আমার পক্ষ থেকে সম্পূর্ণভাবে সাহায্য করব। আপনারা যে ভূমিকা নিয়েছেন তাতেও আমার সদর্থক ভূমিকা থাকবে। তাই আমি চাই, কেন্দ্র সরকার সরাসরি কিছু করতে পারে না রাজ্যের জায়গায়, তাই এই সরকার থাকা অবস্থায় এই কাজ করা সম্ভব কতটা হবে আমি জানি না, কারণ সাংবিধানিক একটা নিয়ম আছে। তবে আমার পক্ষ থেকে যা করণীয় আমি করব।
সম্পর্কে কি বলবেন?
দেখুন, তারা প্রথম যখন আমার কাছে এসেছিল স্মারকলিপি দেওয়ার জন্য, তৎকালীন মন্ত্রী পার্থ ভৌমিকের কাছে চিঠি কিন্তু আমিই করেছিলাম এবং সুরধুনির সঙ্গে আমার একটি পারিবারিক ইতিহাস জড়িত আছে, আপনারা জানেন। সেই হিসাবে আমি চিঠি করেছিলাম এবং তার পরিপ্রেক্ষিতেই ইরিগেশন দপ্তরের সঙ্গে আমি আলোচনাও করেছিলাম। তার পরিপ্রেক্ষিতেই রাজ্য সরকার এই পঞ্চাশ লক্ষ টাকা অনুদান দিয়েছে। কাজ কাজের মতো ইরিগেশন দপ্তর থেকে হবে। এখন বিষয় হচ্ছে যে এত বড় ফান্ডিং, সেটার জন্য তো সেন্ট্রাল রাজ্য উভয় সহযোগিতাই দরকার। জগন্নাথবাবু আমার সম্পর্কে কি বলেছেন আমি বলতে পারবো না, তবে যেটা আমি শুনেছি অন্য, যে উনি প্রথম যেটা বলেছেন যে ভাঙারাস দেখাতে অদ্বৈত প্রভু চৈতন্য মহাপ্রভুকে নিয়ে আসতেন, এটা আমার মনে হয় সঠিক তথ্য হলো না, কারণ রাসের বহু বহু বছর পরে ভাঙা রাসের জন্ম, সেখানে শান্তিপুরের বড় গোস্বামী বাড়ির একটি ভূমিকা আছে ভাঙা রাসের শোভাযাত্রা এবং ভাঙা রাসের ক্ষেত্রে। এটি আমার মনে হয়েছে এটা সঠিক নয়। আর একটা জায়গায় দেখলাম মন্তব্য করেছেন যে সব জল জলই সেন্ট্রালের বিষয় না, সব জলসম্পদই সেন্ট্রালের না। এটা তো খুব পরিষ্কারই, কোনো নদী নালা খাল বিল কখনো সেন্ট্রালের প্রজেক্ট হতে পারে না। গঙ্গা ভাঙন, ড্রেসিং, এগুলো অবশ্যই কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে থাকে, এটা নিয়ে সংশয় নেই। এবং উনি বললেন যে আমার লেখাপড়ার হয়তো এখনো জানা নেই, সেটা নিয়ে আমি মন্তব্য মন্তব্য করবো না, সেটা ওনার ব্যক্তিগত মন্তব্য। কিন্তু আমি বলবো যে তাদেরকে যে সুরধুনী নদী শুকিয়ে যাওয়াতে বহু জায়গায় চাষাবাদ শুরু হয়েছে এবং সেটা কিন্তু এক বছর দু বছরের জন্য নয়, প্রায় পঁচিশ বছরের অধিক সময় ধরে কেউ চাষ করছে, তাহলে তাদের পুনর্বাসন কি করে দেওয়া যাবে? এটা কিন্তু খুব ফ্যাক্ট প্রশ্ন। আমি এইটা করেছিলাম তাদের কাছে, জানি না কিভাবে বললেন। আর রাজ্য সরকারই এই টাকাটা স্যাংশন করেছেন, তো রাজ্য সরকারই এটা তত্ত্বাবধানে এই কাজটি হবে। আমি উদ্যোগ নিয়েছিলাম, এটা হয়তো ওনাদের জানা নেই।
বিজেপি সাংসদ জগন্নাথ সরকার যেটা বলছেন সেটা হচ্ছে এই নদীর সাথে কিন্তু আপনাদের বংশ পরম্পরার একটা সম্পর্ক জড়িয়ে রয়েছে, কিন্তু নদীটি যখন এই বিভিন্ন মাফিয়াদের দখলে চলে যাচ্ছে বা ভরাটের কাজ চলছে, সেখানে আপনারা ক্ষমতা থাকতে কোনো মানে পদক্ষেপ নেননি।
আমরা প্রতিটা নিয়তই পদক্ষেপ নিয়েছি।
প্রতিনিয়তই আমরা পদক্ষেপ নিয়েছি, ওই অঞ্চল থেকে আমাদের দলীয় কর্মীরাও পদক্ষেপ নিয়েছে। আইনের তো একটা ব্যাপার থাকে, আইন আইনের পথে চলবে। কেউ তো চাইলে গিয়ে বাড়িঘরদোর ভেঙে দিতে পারে না, তাকে আইনের সহায়তা নিয়ে কাজ করতে হবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।